আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মসজিদুল ফারুক সাংবাদিক কলোনি, মিরপুর পল্লবী, ঢাকা। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে বিশাল বড় একটি মসজিদ দেখাবো। মসজিদের আশেপাশের পরিবেশটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে দেখে দিতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ঢাকা শহরে সবুজের ছায়া খুবই কম, তবে মসজিদের আশেপাশে সবুজ শ্যামল ছায়া। সাংবাদিক কলোনি বা আবাসিক এলাকা, এটা আবাসিক এলাকা, খুবই সুন্দর মনোরম পরিবেশ। মসজিদের সামনের সাইড, মসজিদের দুই দিক দিয়ে প্রবেশ করা যায় এবং মসজিদের পাশেই আপনার খুবই সুন্দর খোলামেলা পরিবেশ। তিনতলা মসজিদটি খুবই সুন্দর, মসজিদুল ফারুক। আমরা এখন প্রবেশ করব। মসজিদের ভিতরে প্রবেশ করে দেখি মাশাআল্লাহ অনেক মুসল্লি আছে, অনেক বয়স্ক মুরব্বীরা মসজিদে কেউ কোরআন তেলাওয়াত করতেছেন, কেউ নামাজ পড়তেছেন, বসে আছেন। তবে এখন নামাজের সময় নয়, তো দেখে ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ। এটি মসজিদের নিচতলা। মসজিদটি টাইলস করা এবং সুন্দর খোলামেলা পরিবেশ। মসজিদের একটি সিঁড়ি এবং মসজিদটি এসি করা। এটি উজু করার স্থান এবং পাশে ওয়াশরুম। এটি মসজিদের বারান্দা, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। চকচক পয় পরিষ্কার ক্লিন দেখে খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। মসজিদ কমিটি স্ট্রং। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। আমরা মসজিদের দোতলায় চলে আসলাম। যারা মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, মসজিদের হিসাব ঠিকমতো দেয় এবং সবার খোঁজখবর রাখে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। আমরা মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ। বড় বড় বিল্ডিং, দালান কোঠা দেখে সবারই ভালো লাগবে। কত সুন্দর পরিবেশ। গ্রামগঞ্জ শহর। আমার ভিডিওর মাধ্যমে কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আপনারা দেখতে পারবেন। আমার মসজিদ দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, আপনারা আমার মসজিদ ভিডিওর মাধ্যমে মসজিদগুলো দেখতে পারবেন।
মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। মসজিদের মিনারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। ছাদ থেকে মসজিদের মিনারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।